আদালত চত্বরে কুমিল্লার এসপি, ময়মনসিংহের এসপি যিনি সাংবাদিকদের প্রতি হামলা করেছিলেন বা সাংবাদিকদের লাঞ্ছিত করেছেন, তারই প্রতিবাদে কিন্তু এখানে আজকে তারা কিন্তু মামলা করতে এসেছেন। সেই চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথে থাকবেন।
আছে ওরা আছে।
আমরা এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত আছি নাটোর।
আচ্ছা, এটা আমরা পরে মেনে নিতে পারবো। এই আইসো,
মামলা রেকর্ড হলে ইয়ে পাওয়া যাবে নি, বুঝলেন?
ওই তোমার ইয়া নাই তো, মুন্সি নাই, মুন্সির কাছ থেকে সিল পরে যে কেউ এসে মেরে নিতে, মেরে নিতে, এটা তো সই করে দিতে মেরে নিতে। হ্যাঁ দাঁড়াবি কিন্তু
এখানে এখানে বাইরে বাইরে
হ্যাঁ থানার মধ্যে পরে কথা বলছি, সব সাংবাদিকরা আছে থানার মধ্যে, একটু পরে কথা বলছি।
মামলার কথা বলেন
ভাই।
এই ভাই কি আমি বলবো? ভাই বলবো না, আমি বলবো।
আলো নাজমুল ভাই, বুলবুল ভাই,
নাজমুল আসো, বুলবুল ভাই ছাড়ো, বাবন ভাই, বাবন ভাই আসেন, আসেন বাবন ভাই আসেন।
সিনিয়ররা আসুক না,
এই মামুনা, মামুনা আলো পাওয়া যাচ্ছে
আলো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাচ্ছে।
ভাই। জোসেফ ভাই আসেন, জোসেফ ভাই আসেন, জোসেফ ভাই আসেন, আলিম ভাই আসেন।
এই সময় পিছিয়ে
সবাই আসেন, পিছনে দাঁড়াই। এই রাব্বানি ভাই।
প্রিয় নাটোরে কর্মরত গণমাধ্যম কর্মীরা, আপনারা জানেন যে আজ দুপুরে পেশাগত দায়িত্ব পালন করাকালে নাটোর আদালত চত্বরে বরখাস্তকৃত এসপি SM Fazlul Haque, তিনি আমাদের নাটোরে কর্মরত তিনটি গণমাধ্যম কর্মী, মূলধারার গণমাধ্যম কর্মীদের উপর আঘাত করেছে, তাদের ক্যামেরা ভেঙে ফেলেছে। এই ঘটনার আমরা তাৎক্ষণিক সেখানে প্রতিবাদ জানিয়েছি এবং আমরা বিষয়টি জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা যা সারা দেশব্যাপী চাঞ্চল্য সৃষ্টি করেছে যে একজন বরখাস্তকৃত পুলিশ সুপার নারী নির্যাতন মামলায় কারাগারে দিয়েছেন আদালত।
কাকা একটু চাপে দেন তো।
আমরা কিন্তু আমাদের পেশাগত দায়িত্ব পালন করতে গিয়েছি এবং পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে তিনি যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখিয়েছেন, আর আমরা সবচেয়ে বড় অবাক হয়েছি যে একজন আসামির হাত করা থাকবে, হাত করা না থাকার কারণেই কিন্তু এ ধরনের ঘটনার পরিস্থিতির সৃষ্টি হয়। আর এই ঘটনার পরে কিন্তু আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছাত্ররা রয়েছে এবং নাটোরের যে সাধারণ জনতা রয়েছে তারা কিন্তু আমাদের সাথে একত্রতা প্রকাশ করেছে এবং এটার তুমুল আন্দোলন করেছে। আদালত চত্বরে এই পরিস্থিতি কিন্তু সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করতে হয়েছে যে পরিস্থিতি কতটা ঘোলাটে হলে আসলে এরকম পরিস্থিতির সৃষ্টি হয়। তো আমরা আসলে গণমাধ্যম কর্মীদের উপর যে আচরণ হয়েছে তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। আজকে একটা অভিযোগ দেওয়া হয়েছে, আমরা কিন্তু এই ফলো আপ রাখবো যে কি ধরনের পুলিশ কি ধরনের ব্যবস্থা নেয়।